আজকের দুপুরটা কিন্তু একেবারে জমে গেছে টমেটো দিয়ে ঝাল ঝাল করে ঘরোয়া কৈ মাছের রান্নার সাথে। এত মজা করে কৈ মাছ রান্না করেছি যেন ঝোল দিয়ে ভাত খাওয়া যাবে দুই প্লেট। মাছের ঝোলের টানে স্বাদের গন্ধে একেবারে ভরপুর যেন আমার ঘরটা আজকে। বিশেষ করে কৈ মাছটা আমি অনেক পছন্দ করি, অনেক। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমি জানি তোমরা অনেক অনেক ভালো আছো। জানো কি তোমরা, আমার প্রতিটা মোমেন্ট তোমাদের সাথে শেয়ার না করলে আমার একদম ভালো লাগে না, তাই প্রতিটা মোমেন্ট তুলে ধরি তোমাদের সাথে। আমার ভিডিওগুলো কার কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে তোমরা জানাবা। সো তাহলেই তো আমি আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসতে পারবো। আমার কাজের প্রতি আগ্রহ বাড়বে যে আমার অডিয়েন্সরা আমার ভিডিওগুলো পছন্দ করে, তাই তো আমি সুন্দর সুন্দর ভিডিও তোমাদের মাঝে উপহার দিব। আমার হাজব্যান্ড শখ করে বাজার থেকে কৈ মাছ এনেছে, কিন্তু আমি কৈ মাছ করতে গেলে আমার অনেক কষ্ট হয়, কারণ কৈ মাছে অনেক কাঁটা থাকে, কৈ মাছে অনেক ধারালো আঁচ থাকে, আমার হাতে অনেক লাগে। আমি বরাবরই আমার বাসায় একটি খালা থাকে, খালারে দিয়ে সবসময় আমি মাছ কেটে রাখি। বাট আমার হাজব্যান্ড সবসময় চেষ্টা করে বড় বড় মাছগুলো বাজার থেকে কেটে আনে, আর ছোট মাছগুলো আমি আমার খালারে দিয়ে কাটিয়ে রাখি। কৈ মাছের সাথে মেনুতে রেখেছি করলা ভাজি, আর করলা ভাজিটা আমার ভাজা ভাজা করলে অনেক মজা লাগে। আর যদি সাথে থাকে পানি ভাত, আর যদি থাকে শুকনা মরিচ আর আলুর ভর্তা, তাহলে তো জমে যায় খাবারটা। আজকে রান্না করতে গিয়ে মায়ের হাতের রান্নার কথা বেশি মনে পড়ে। টমেটোর টক, মরিচের ঝাল আর কৈ মাছের ঘ্রাণে আজকে দুপুরটা হয়ে উঠলো একেবারে মায়ের হাতের রান্নার ঘ্রাণের মতো। কৈ মাছের ঝোলে আজ মন ভরে গেল। কৈ মাছ, পুঁটি মাছ, বাইং মাছ, তারপর শিং মাছ, এগুলো দেখলে না শৈশবের কথা মনে পড়ে। আমার ভাইয়েরা যখন পাতিল নিয়ে মাছ ধরতে যাইতো পুকুরে আর নদীতে, তাহলে কত মাছ ধরে নিয়ে আসতো। বাট এই মাছগুলো রান্না করতে গেলে আমার শৈশবের কথা বেশি মনে পড়ে। বাট আমার এখন অনেক মনে পড়ে মাটির গন্ধ আর শৈশবের স্মৃতি। এই ঝোল শুধু খাবার নয়, এক টুকরো ভালোবাসা, মায়ের হাতের জাদু আর অফুরন্ত স্মৃতি। এই কৈ মাছের ঝোলের সাথে মিশে আছে আমার মায়ের হাতের ভালোবাসার ছোঁয়া। যখনই রান্না করতে আসি আমার মায়ের কথা বেশি মনে পড়ে। বাট মায়ের কথা খুব বেশি মনে পড়ে কেন জানেন? কারণ আমার মা নাই। মা হারানো কষ্টটা আমি অনুভব করি, মা না থাকলে কতটা কষ্ট লাগে। মহান রব্বুল আলামিনের কাছে প্রার্থনা করি আল্লাহ তাআলা আমার মাকে জান্নাতবাসী করুক। মায়ের ভালোবাসার ছোঁয়াটুকু নিয়ে বেঁচে আছি, প্রতিটা স্মৃতি মনের সাথে জড়িয়ে রেখেছি। উম তোমরা কি অনুভব করতে পারছো? দেখছো, তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমার রান্না অলরেডি হয়ে গেছে। আজকের কৈ মাছ রান্না করেছি ঝাল ঝাল করে টমেটো দিয়ে। কৈ মাছের ঘ্রাণে আমার পুরো রুম ভরে গেছে। বাট কৈ মাছ এভাবে রান্না করার পর আমি কিছু জিরা গুঁড়া এভাবে দিয়ে দেই, তাহলে কিন্তু রান্নার থেকে অনেক সুন্দর স্মেল বের হয়। টমেটো আর ঝোলের ছোঁয়ায় আজকের কৈ মাছ যেন আমার কাছে মনে হয় এক টুকরো শৈশবের স্মৃতি। যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটা আজকে এই পর্যন্ত। কি নেক্সট নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে আসবো। বাট আমার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টে জানাবা। That's way a piece of so childhood memories, এ যেন আমার কাছে শৈশবের ছোঁয়া।